বলো নেহা, কেমন আছো?
ভালো।
তারপর এই জায়গাটা কেমন লাগছে? ঠিক আছে, চলো এই জায়গায় একটু দাঁড়াই আমরা। বলো, আমাদের বিয়েটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো আছি, বাট ওই যে শুভর কথা বলেছিলাম না, ওকে কিভাবে কাটাবো বুঝতেই পারছি না।
বাট আচ্ছা, দেখো তুমি কিভাবে ওকে কাটাবে সেটা তুমিই জানো।
আমি তো বুঝতে পারিনি সিচুয়েশনটা এই জায়গায় এসে দাঁড়াবে। কি করে বলবো ওকে সেটাই বুঝতে পারছি না।
দেখো তুমি কি করবে, আমি কিছু জানি না।
আরে ভাই শুভাশিস।
আরে আয় ভাই রূপেশ। আচ্ছা আমি পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে রূপেশ। আর রূপেশ, এটা হচ্ছে আমার উডবি। তোকে বলেছিলাম না নেহা, আমরা একই ডিপার্টমেন্টে কাজ করি, বুঝলে তো? এই শোনো না নেহা, আজকে আমার একটু তাড়া আছে, তো আমি বরং আজকে একটু আসি, আমার একটা ব্যাচেলার পার্টি আছে, তো তুমি বরং সাবধানে বাড়ি চলে যাও। আর তোমাকে যেটা বলার, তুমি ওই ব্যাপারটা নিয়ে একটু ভেবেচিন্তে দেখো, হ্যাঁ ঠিক আছে, চলো বাই। হ্যাঁ।
কি রে নেহা, তোর বিয়ের দিন যত এগিয়ে আসছে তোর মুখ চোখ এত শুকনো হয়ে যাচ্ছে কেন? কি হয়েছে?
আরে ওই শুভর কথা বলেছিলাম না, ওর সঙ্গে রিলেশনটা কি করে কাটাবো সেটাই বুঝতে পারছি না।
হুম। আরে ইয়ার, এটা নিয়ে তো টেনশন করার কি আছে? বিয়ের কার্ডটা ওকে দিয়ে দিবি আর বলে দিবি ভালো সরকারি চাকরিওয়ালা ছেলে পেয়ে গেছি, ব্যাস প্রবলেম সলভ। এত টেনশন নিস না ইয়ার।